মাটির কুজোতে গরমকালে জল রাখার ও খাওয়ার বেশ কিছু উপকারিতা রয়েছে। মাটির কুজোয় জল রাখলে তা ঠান্ডা থাকে এবং হজম শক্তি বাড়ায়। এছাড়াও এটি প্রাকৃতিক উপায়ে জল ঠান্ডা করার একটি ভালো মাধ্যম, যা শরীরের জন্য বেশ উপকারী। মাটির কুজোতে গরমকালে জল রাখার উপকারিতা: জল ঠান্ডা থাকে। মাটির পাত্রে ছিদ্রযুক্ত দেয়াল জলকে চুইয়ে বের করে দেয় এবং বাষ্পীভবনের মাধ্যমে জল ঠান্ডা থাকে। এছাড়াও হজম শক্তি বাড়ায়। মাটির পাত্রে জল রাখলে জলের ক্ষারীয় উপাদান বৃদ্ধি পায়, যা পেটের অ্যাসিডকে প্রশমিত করে এবং হজম শক্তি উন্নত করে। প্রাকৃতিক উপায় ঠান্ডা। মাটির পাত্রে জল রাখলে তা স্বাভাবিকভাবে ঠান্ডা থাকে, যা ফ্রিজের চেয়েও অনেক বেশি ঠান্ডা আর অনেক বেশি উপকারী। শরীরের জন্য ভালো। প্রাকৃতিক উপায়ে ঠান্ডা জল শরীরের জন্য ভালো, যা সর্দি কাশির মতো সমস্যা থেকে বাঁচায়। এছাড়াও রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়। মাটির পাত্রে জল রাখা শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে। তাই বন্ধুরা, এই গরমে অবশ্যই একটা মাটির পাত্র কিনে আনো, কেননা আগেকার দিনে কিন্তু ফ্রিজ না থাকায় মাটির পাত্রের মধ্যেই জল রেখে ঠান্ডা করে সেই সমস্ত জল মানুষ পান করত, যাতে কিনা আলাদা একটা শান্তি বা তৃপ্তি পাওয়া যেত, সাথে কোনো রকম শরীর খারাপের ঝুঁকি থাকতো না। এছাড়াও কিভাবে আমরা মাটির এই কুজো ব্যবহার করব, কিভাবে যত্নে রাখবো, কিভাবে কিনে আনার পর ব্যবহার করলে পরে মাটির যে গুঁড়ো গুঁড়ো বালি সেগুলো উঠবে না, তার সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে, যাতে তোমাদের এই মাটির কুজো ব্যবহার করতে কোনো রকম সমস্যা না হয়। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই উপায় যার মাধ্যমে জল অনেকক্ষণ বেশি ঠান্ডা রাখতে পারবো, সাথে আমরা কিভাবে ব্যবহার করব তার বেশ কিছু ছোটখাটো টিপস। তার জন্য প্রথমেই বাজার থেকে কিনে আনার পর মাটির পাত্রটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, কেননা মাটি পোড়ার সময় যে গুঁড়ো গুঁড়ো বালির মতো অংশ মাটির পাত্রের ভেতর থাকে সেটা কিন্তু খুব সহজে বেরোতে চায় না বারবার জল দিয়ে ধোয়ার পরেও। কিভাবে ধোবো? তার জন্য সবার প্রথমে একটা পরিষ্কার বা একটা সমান অনেক বড় জায়গার মধ্যে পাত্রটাকে রেখে ধুতে হবে। এবার বাইরের দিকটা ভেতরের দিকটা নর্মাল জল দিয়ে আমি প্রথমে ধুয়ে নিলাম, আর ভেতরের দিকটা ঘষে নেওয়ার জন্য এরকম নিয়ে নেব নারকেলের যে ছোবা হয় কিংবা নরম যে জালি হয় সেগুলো কখনোই কিন্তু স্কচ ব্রাইট বা স্টিল উল এগুলো ব্যবহার করব না। এতে করে কি হবে, মাটির যে নরম ভাব বা মাটির যে ছিদ্র সেটা কিন্তু অনেক বেশি নষ্ট হয়ে যাবে। স্টিল উল তো কোনোভাবেই না। স্কচ ব্রাইট ব্যবহার করা যেতে পারে, খুব বেশি পুরনো নরম হয়ে যাওয়ার পর যে স্কচ ব্রাইট হয় সেক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। এবার অনেকেই মাটির পাত্র পরিষ্কারের সময় নানান রকম ডিশওয়াশার বা খাবার সোডা বা ধরো ডিটারজেন্ট এগুলো ব্যবহার করে, কিন্তু সেই ধরনের সেই সমস্ত কিছু ব্যবহার করলে মাটির যে ঠান্ডা করে রাখার ভাব বা গায়ে যে ছিদ্র সেগুলো তো নষ্ট হয়ে যায়, সাথে করে ভেতরে যে বালি সেটা উঠতে চায় না। তার জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে লবণ। হ্যাঁ বন্ধুরা, কোনো ডিশওয়াশার, কোনো রকম সাবান, কোনো রকম ডিটারজেন্ট, কোনো কিছু দরকার নেই। শুধুমাত্র খাবার লবণ দিয়েই পরিষ্কার করতে হবে এই মাটির পাত্রকে। শুধুমাত্র আমরা জল রাখার জন্য আলাদাভাবে সেফটি নেব এই মাটির পাত্রের, কেননা জল এমন একটা জিনিস যেটা কিনা আমাদের সারা দিন তৃপ্তি দিতে লাগবে, পান করতে লাগবে। আর এই জলের মাধ্যমেই যদি আমাদের শরীরে অন্য কোনো জার্মস বা অন্য কোনো ভাইরাস ব্যাকটেরিয়া ঢুকে যায় এই মাটির পাত্রের সাথে, সেক্ষেত্রে আরো রিয়াকশন স্টার্ট হতে পারে। তাই সবার প্রথমে দরকার যে প্রসেসে এটাকে পরিষ্কার করা দরকার সেই প্রসেসটা ভালো মতো জানা। তবে বন্ধুরা, খুব বেশি জোরে ঘষাঘষি করলে কিন্তু এটা ভেঙে যেতে পারে।
খুব হালকা হাতে যতটা সম্ভব পরিষ্কার করে নেওয়া একেবারেই উচিত। আর প্রথম দিকে না একটু বেশি কিন্তু লবণ দরকার পড়ে। আর নিয়মিত এই পাত্রটাকে পরিষ্কার রাখতে হবে, যেহেতু আমরা সবসময়ের জন্য জল ভরে রাখবো, তাই ভেতর দিকটা যেন কোনো রকম ভাবে স্যাঁতস্যাঁতে না হয়ে যায় সেদিকেও নজর রাখা দরকার। তো প্রথমে কি করবো, আমি বাইরের দিকটা ভালো করে লবণ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম। তোমরা চাইলে একটু অল্প দামির যে লবণগুলো হয় মোটা দানার, সেই লবণগুলো ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি আরো ভালো মতো পরিষ্কার হবে। যেহেতু আমার কাছে সেই লবণটা ছিল না, তাই আমি ঘরের যে নর্মাল রান্নার লবণ ছিল ছোট দানার, সেই লবণ দিয়ে করছিলাম বলে একটু বেশি সময় লাগছিল আর বেশি একটু কিন্তু লবণ খরচা হচ্ছিল। তোমরা যদি ওই ধরনের এক প্যাকেট লবণ মোটা দানার কিনে রাখো, তাহলে এই কাজের জন্য বারবার কিন্তু তোমরা ওই লবণটাকেই ব্যবহার করতে পারবে। অন্তত সপ্তাহে একদিন করে কিন্তু লবণ দিয়ে ভালো করে ভিতর বাইরেটা পরিষ্কার করতে হবে। তাতে করে যদি বেশ খানিকটা জল ভেতরে থাকা অবস্থায় আমাদের এক সপ্তাহ হয়ে যায়, পরিষ্কার করার সময় হয়ে যায়, সেক্ষেত্রে সেই জলটাকে ফেলে দিয়ে নতুন করে পরিষ্কার করে আমাদের এটাকে আবার ব্যবহার করতে হবে। ভালো করে বাইরের দিকটা লবণ দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর জল দিয়ে ধুয়ে নেবো। কোনো রকম ভাবে কিন্তু কোনো এবড়ো খেবড়ো জায়গায় রেখে কাজটা করবে না, তাতে কিন্তু ভেঙে যেতে পারে। আর সবার প্রথমে কিন্তু বাইরের দিকটাই পরিষ্কার করবে, ভেতর দিকটা ভালো করে পরিষ্কার করার জন্য কিন্তু ভেতর দিকটা আমরা পরে পরিষ্কার করব। কেনার সময় আরো একটা জিনিস লক্ষ্য রাখতে হবে বন্ধুরা, যেই সব মাটির কুজোর মধ্যে কল লাগানো থাকে সেই কুজোর কলগুলো যেন ঠিকঠাক মতো সেট হয়েছে কিনা, কিংবা ধরো সেই জায়গাটা আঠা দিয়ে টাইট মতো মাটিটাকে জোড়া লাগানো হয়েছে কিনা, কিংবা ধরো সেই জায়গা ঠিক মতো ফুটো আছে কিনা বা সিল আছে কিনা, সেগুলো কিন্তু জল দিয়ে পরীক্ষা করে নেওয়া উচিত। এবার করব পরিষ্কার করব ভেতরটা। ভেতরটা পরিষ্কার করার জন্য কিন্তু আমরা একই রকম ভাবে জল ভরে নিচ্ছি, জল ভরে লবণ দিয়ে পরিষ্কার করব, কিন্তু কোনো রকম ভাবে স্ক্রাবার মানে ছোবা হোক, নর্মাল নরম যে স্টিলের স্ক্রাবার হোক বা কোনো রকম স্ক্রাবার কিন্তু পরিষ্কার করব না। ভেতরটা হাত দিয়ে পরিষ্কার করব, যতটা সম্ভব হাত দিয়ে পরিষ্কার করা উচিত। কোনো রকম স্ক্রাবার যদি আমরা ভেতর দিকে ঘষে পরিষ্কার করি তাহলে ঠান্ডা থাকার যে ক্যাপাসিটি সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখানে আমি প্রায় হাফ পরিমাণ মাটির কলসিটাকে ভর্তি করে দিয়েছি জলে। তারপর কি করব, বেশ অনেকটা পরিমাণ লবণ দিয়ে আট দশ মিনিট ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পর ভালো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জলটাকে দিয়ে পরিষ্কার করব। কোনোভাবেই কিন্তু ভিতরটা আমরা হাত ঢোকাবো না, হাত ঢোকালেই কিন্তু এর যে ক্যাপাসিটি ঠান্ডা রাখা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যতই ভিতরে বালি থাকুক, এভাবে লবণ জল দিয়ে বারবার পরিষ্কার করতে করতেই কিন্তু দেখা যাবে ভেতরের বালিটা উঠে যাচ্ছে। আর এইভাবে যদি তোমরা পরিষ্কার করে নাও তাহলে বছরের পর বছর একটা মাটির কলসি দিয়ে কিন্তু তোমরা কাজ চালাতে পারবে। অনেক জায়গায় দেখা যায় ঠিকঠাক মতো পরিষ্কার না করার কারণে কিন্তু মাটির কলসি এক বছর যেতে না যেতে তার যে ঠান্ডা করার ক্যাপাসিটি সেটা নষ্ট হয়ে যায়। তাই মেজে ঘষে ভালো করে পরিষ্কার করার পদ্ধতিটা যদি স্টেপ বাই স্টেপ একটুও ভুল করো তাহলে কিন্তু এই মাটির কলসি ব্যবহার একেবারেই সম্ভব হবে না। এভাবে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর তোমরা দেখবে বন্ধুরা কতটা পরিমাণ এর থেকে বালি বালি কালো কালো মানে ভেতরে যে দানা দানা গুঁড়ো গুঁড়ো থাকে মাটির সেটা কিন্তু পড়ছে। এইভাবে ভেতর বাইরে সমস্ত জায়গা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর দেখো বন্ধুরা, এই যে জলটা আমি ফেললাম, জলটার রংটা দেখতে পাচ্ছ কি পরিমাণ কালো কালো কিন্তু উঠেছে।
আর এই জলটা ফেলার আগে কিন্তু আমি লবণ জল প্রায় এক থেকে দেড় ঘন্টা এভাবে ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধুয়ে নিলে দেখবে প্রত্যেকবার ধোয়ার সাথে সাথে কিন্তু অনেকটা পরিমাণ মাটি নোংরা উঠে যাচ্ছে। এইভাবে পরিষ্কার করে নিলে কিন্তু আমাদের মাটির পাত্রটা অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। জলের সাথে কোনো রকম এই বালি পোড়া বা মাটি পোড়ার অংশগুলো উঠে আসবে না, আর খুব সুন্দর মতো কিন্তু জলটা ঠান্ডা হবে। এইভাবে ভালো করে জলের পাত্রটাকে পরিষ্কার করে নেওয়ার পর এবার কি করব, জল ভরে কিন্তু রেখে দেবো। আর এই জলটা কিন্তু আমি নর্মাল জল বলছি। এইভাবে জল ভরে মাটির পাত্রকে রেখে দিতে হবে এক থেকে দুদিন, অন্তত চব্বিশ ঘন্টা তো রাখতেই হবে। এইভাবে বেশ খানিকটা জল আমি কল থেকে ভরে নিয়েছি, তারপর জায়গা মতো বসিয়ে রেখে তারপর এইখানে কি করব, বেশ খানিকটা আবারও জল দিয়ে এমনভাবেই জল দিয়ে ভরে নেবো যেন পুরো উপচে পড়ে যায়। এইভাবেই কিন্তু জলটা আমি দিয়ে নিয়েছি। আর এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো অন্তত চব্বিশ ঘন্টা, যদি বেশি রাখতে পারো আরো ভালো, সারা রাত রাখতে পারলেও ভালো। এইভাবে কিন্তু জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে অনেকটা সময়ের জন্য। তাতে কি হবে, এর যে মাটিটা যে জল সোক করবে সেটা কিন্তু আরো ভালো স্ট্রং হবে, আর সেই কারণেই কিন্তু আমাদের জলটা ঠান্ডা হবে। এইভাবে শুধুমাত্র জল দিয়ে না, লবণ দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে সারা রাত বা চব্বিশ ঘন্টার জন্য। সব থেকে ভালো হয় দুদিন তিন দিন যদি রেখে দিতে পারো। এইভাবে লবণ জলে তোমরা যদি ভিজিয়ে রাখো তাহলে দেখবে কুজোর ভেতর যে ময়লা, দুর্গন্ধ কিংবা ধরো যে একটা দাগ থাকে, শ্যাওলা থাকে, সেটা কিন্তু উঠে যাবে। এইভাবে একদিন ভিজিয়ে রাখার পর দেখবে জলটা আস্তে আস্তে কিন্তু মাটি সোপ করে নেবে, জলটা কিন্তু অনেকটা কমে যাবে। এইভাবে আমি ওভারনাইট রাখার পর তোমাদেরকে পরের দিন এর ঢাকনা খুলে দেখাবো যে কত সুন্দর মতো কিন্তু জলটা সোপ করেছে। এবার দেখো বন্ধুরা, জল কতটা কমে গেছে। এইভাবে আমি আরো একদিন পুরো টানা রাখবো। এইভাবে যত বেশি সময় পর্যন্ত তোমরা মাটির পাত্রে জল ভরে রাখতে পারবে তত কিন্তু ওর ক্যাপাসিটি হবে জল ঠান্ডা রাখার। এরপর যখন তোমরা জল ভরবে তখন কিন্তু জল ভরার আগে মাটির পাত্রটাকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নেবে, তাতে ভেতরের ময়লা বা জীবাণু যেটা থাকে সেটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে বা ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। তারপর ভালো করে জল ভরার আগে মাটির পাত্রটাকে শুকিয়ে নেবে। শুকিয়ে নেওয়ার পর নর্মাল জল ভরে, খাওয়ার জল ভরে তারপর যদি রাখো সেক্ষেত্রে কিন্তু অনেক দিন পর্যন্ত মাটির পাত্রটা ভালো থাকবে, কোনো রকম ফাটল তৈরি হবে না। একটা কলসি আমরা অনেক দিন বা অনেক বছর পর্যন্ত ব্যবহার করতে পারবো। তো আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।